PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। জাতীয় মৃগী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর ১৭ই নভেম্বর। তাইওয়ানের ব্যাডমিন্টন খেলোয়াড় তাই সু ইং কি ঘোষণা করেছেন? সঠিক উত্তর অবসর ঘোষণা করেছেন। Second WHO Traditional Medicine Global Summit কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর নিউ দিল্লিতে। ISSF world championship 2025 এ পুরুষদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা কে জিতেছেন? সঠিক উত্তর সম্রাট রানা। প্রথম ভারতীয় প্যারা অ্যাথলিট হিসেবে সক্ষম শরীরী জাতীয় তীরন্দাজ দলে কে স্থান নিশ্চিত করেছেন? সঠিক উত্তর শীতল দেবী। 2026 Asian youth archery championship কোন দেশ হোস্ট করবে? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। তেলেগু কবি ও গীতিকার অ্যান্ডি শ্রী সম্পর্কে কি ঘটেছে? সঠিক উত্তর তিনি ৬৪ বছর বয়সে মারা গেছেন। হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড কোন মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর মিনি রত্না মর্যাদা। শিলিগুড়িতে কার নামে নতুন ক্রিকেট স্টেডিয়াম তৈরি হবে? সঠিক উত্তর ভারতীয় ক্রিকেটার রিচা ঘোষের নামে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।